নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দুদিন পর পর ভাগাবাজারের রুকনি নদীর উপরের সাবওয়ে সেতুটি বেহাল হয়ে পড়ায় এলাকার হাজার হাজার জনগণ প্রচণ্ড সমস্যার সম্মুখীন। উল্লেখ্য, প্রায় বছরখানেক আগে ভাগাবাজারের রুকনি নদীর উপরের আরসিসি সেতুটি ভেঙে পড়ায় নদীর উপর একটি নড়ে বড়ে সাবওয়ে সেতু তৈরি করা হয়, কিন্তু নিম্নমানের কাজের দরুন কয়েকদিন পরপরই সেতুর উপরের বাঁশের ছানি ভেঙে সমস্যার সৃষ্টি হচ্ছে। সোমবার এলাকার জনগণ বলেন, দুদিন আগে সেতুর উপরের একটি স্থানে কয়েকটি বাঁশ ভেঙে গেলে কিছু সময়ের জন্য সেতু পারাপার বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এখানে কয়েকটি বাঁশ লাগানো হলেও এগুলো বাঁধা হয়নি। তাই জনগণ ও যানবাহন সেতুর উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছেন। এ নিয়ে বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা করছেন জনগণ। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
তুমি ক্লাস করো না।
বড় কষ্ট চাচা, বড় কষ্ট দেবা আওয়া যাওয়া, বুঝছো না?
হুম।
যে অবস্থার ব্রিজ, এই ব্রিজে তো মানুষ মারা যাইব। যে কন্ডিশন আছে বাসর, প্রথমত বোঝা গেল যে কন্ডিশনে তারা লাকড়ি দিয়ে বানার কমপ্লিটলি বাস দিলেছে। আর এই বাসগুলো যত সরিয়া গিয়া যেটা তার দিছিল তার সরিয়া এখন যে অবস্থা হয়েছে, মানুষ আর যাতায়াতের বেশ অসুবিধা হয়েছে। এখানে স্কুল ছাত্র আছে, অন্যান্য আরও এত অঞ্চলের অন্তত পক্ষে পঞ্চাশ হাজারের অধিক মানুষ হইব, ডেইলি আপ ডাউন করতে হয়। আর এই রাস্তা দিয়ে যাতায়াত করা তো মানুষের সাথে মানে বেশ মানে হয়ে গেছে।
পুলের অবস্থা তো বেহাল, বর্তমানে বাইক যায় না কোনটা না, হ্যাঁ মানুষ কিভাবে যাইতো না যাইতো, গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারার আশঙ্কা।
আমরা আওয়া যাওয়ার লাগিন বাইক লইয়া বড় কষ্ট হয়, স্কুটি লইয়া বড় কষ্ট হয়। ওখানটা আমরা তো ইনো পঞ্চায়েত মেম্বার আছেন, থোড়া থোড়া পয়সা করে দিয়ে তো কোথাও বানাইয়া তা আসা আর তো চান্দা উন্দা তুলিয়া আমরা ছয় একশো দেড়শো দিলাম মনে কোথাও বানাইয়া দিলে বেশ ভালো আছে। জলদি বানাও বাবু ভাই, আমরা বড় কষ্ট।
বাঁশ বাঁশটা নিচে পড়ে যায়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।